ফার্স্ট কালেকশন হাতের ওপর যাচ্ছে, বাট এটা কিন্তু জিপ কালেকশন যাচ্ছে, ঠিক আছে?
দেখেন এটা আছে ফ্রন্ট লুক। হ্যাঁ দেখেন এটা ফ্রন্ট, এটা আপনার আপনার বিচিত্রা সিল্ক উপরে মাসাবা, হচ্ছে আপনার জামদানি উপরে।
এটা ফ্রন্ট। আচ্ছা, নেক্সট ভাই তোমাদেরকে, বাহ, ঠিক,
যারা প্যাডেড কমফোর্টেবল থাকে না তার জন্য এটা রেডের উপরে আছে।
হুম, বাহ।
যাচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক উপরে, হ্যাঁ এটা লাল উপরে আছে, রেড কালার।
আচ্ছা, এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের, বাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
যাচ্ছে আপনার খাদি উপরে, আপনার যাচ্ছে মিনি ব্রাইডাল উপরে।
আচ্ছা, নেক্সট।
দিদি
নমস্কার, তো আজকে আমরা এসেছি বড়বাজার কমল ট্রেডিং কোয়ে।
হ্যাঁ,
বড়বাজার থানা থেকে কিভাবে আসতে হবে, এছাড়াও তিওয়ারি ব্রাদার্স থেকে কিভাবে আসতে হবে সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বলে দেওয়া হবে।
বড় বাজার,
এছাড়াও দাদা কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছেন। দাদা একটু বলে দিন।
আপনি শিয়ালদা বা হাবড়া যেখান থেকে আসুন বড়বাজার থানা নামবেন, বড়বাজার থানা নেবে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওর মধ্যে যোগাযোগ করে নেবেন, আমরা লোক পাঠিয়ে দেবো, নিয়ে আসবে আপনাকে।
হুম হুম একদম দোকান থেকে লোক পাঠিয়ে দেওয়া হবে তোমাদেরকে, সেখান থেকে কিন্তু রিসিভ করে নেওয়া হবে।
হ্যাঁ,
তো আজকে আমরা কি কালেকশনস দেখবো? পুজো স্পেশাল কালেকশনস কি দেখবো?
আজকে আমরা পুজো স্পেশাল কালেকশন
আচ্ছা, তো রেঞ্জটা কীরকম কি থাকবে?
রেঞ্জ আজকে টু ফিফটি থেকে সেভেন ফিফটি অবধি আছে, সাড়ে সাতশো।
আচ্ছা, আড়াইশো থেকে সাড়ে সাতশোর মধ্যেকার কালেকশনস দেখবো।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন আজকে আছে মাসাবা কাট।
তো ফার্স্ট কালেকশন দেখা স্টার্ট করি। এটা যাচ্ছে কিন্তু, আচ্ছা, এটা যাচ্ছে মাসাবা কাটের ওপর, এটা যাচ্ছে ফার্স্ট কালেকশন।
হ্যাঁ, এই পুজো দেখেন এটা আছে ফ্রন্ট লুক, এটা পুরো ভর্তি হাতায় কাজ আছে, দেখিয়ে দিন একটু।
আচ্ছা, আর বাহ, ঠিক আছে।
এই বছরে পূজাতে শুধু মাসাবা কাটই ফেমাস হবে।
হুম,
দেখেন এটা ফ্রন্ট, হ্যাঁ ডিমান্ড বেশি আছে।
আচ্ছা, মাসাবা কাটের ডিমান্ডটা বেশি তাই না? এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে।
এটা ব্যাক, এর মধ্যে আপনি ভালো ভালো কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে কালার অপশনস। আচ্ছা, মাসাবার যে বললো তোমার, তোমাদেরকে বলা হলো, এই এটা কিন্তু মাসাবার ফিতেটা যাচ্ছে।
হ্যাঁ, একটা আপনার গলাতে থাকবে, একটা পিছনে থাকবে, দুটো ধরনের।
হ্যাঁ, হুম। আচ্ছা, এটা মেটেরিয়ালটা কি যাচ্ছে দাদা?
এটা বিচিত্রা সিল্ক উপরে আছে।
বিচিত্রা সিল্কের উপরে। আচ্ছা, কালার অপশনসগুলো দেখানো হচ্ছে।
নেক্সট আছে আপনার Golden colour,
হুম,
তারপরে নেক্সট যাবে আপনার হোয়াইট কালার,
হোয়াইটের ওপর। হুম,
নেক্সট রেড কালার,
আচ্ছা,
তারপরে যাবে আপনার পার্পল কালার,
এরপরে আছে বটল গ্রিন,
আছে বটল গ্রিন।
ঠিক আছে।
নেক্সট কালেকশন যাচ্ছে আপনার বিচিত্রা উপরে সব্যসাচী।
আচ্ছা, এটা যাচ্ছে বিচিত্রার ওপরে সব্যসাচী কাট।
হ্যাঁ, বিচিত্রা একদম সিম্পল সোয়ার কাজ আছে, এটা সুতোর কাজ করা আছে।
হুম, এটা একদমই সিম্পলের ওপর যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন একদম সিম্পল কাজ, সুতোর কাজ আছে।
পুরো ফ্রন্ট সাইডেও কাজ যাচ্ছে, এটা হাতাতেও বোধহয় কাজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা, দেখেন এটা ফ্রন্ট আছে আর এটা আপনার ব্যাক, হাতাও কাজ আছে, গলাতে কাজ আছে।
দাদা একটু দেখাবেন ওটার হাতাটা? আচ্ছা, এটা হচ্ছে ব্যাকটা, ব্যাকেও কাজ যাচ্ছে। হুম,
দেখেন এটা হাতা আছে, একদম সিম্পল সোয়ার আইটেম আছে।
আচ্ছা, একদম সিম্পলের ওপর, যারা নাকি বেশি বেশি হেভি কিছু পরতে পারো না তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, এটা বিচিত্রা সিল্ক, দেখেন এটা আপনার না রেড কালার।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটাই প্যাডেড কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ দেখেন এটা আপনার গ্রিন কালার, এটা নেভি ব্লু কালার আরও থাকে, এখন চারটে কালার অ্যাভেলেবেল ছিল, আপনাকে দেখিয়ে দিলাম।
এরপরে আছে বটল গ্রিন, আর এরপরে আছে নেভি ব্লু। আরও অপশনস রয়েছে। হুম, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে।
নেক্সট কালেকশন যাবে আপনার, হ্যাঁ অনেক সবগুলো নতুন আছে।
প্রচুর নতুন স্টকও কিন্তু আজকে এসছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।
এটা আছে আপনার কাশ্মীরি উপরে, কাশ্মীরি উপরে গ্লাস হাতা, একটা খুবই সুন্দর কাশ্মীরি মাল্টি কালার ব্লাউজ।
আচ্ছা, এটা কাশ্মীরির ওপর যাচ্ছে। হুম, আচ্ছা, এটা কাশ্মীরি মাল্টি কালারের ওপর যাচ্ছে, সিকোয়েন্স ওয়ার্কের ওপর, সব্যসাচী কাট।
দেখেন এটা সব্যসাচী, সামনে সব্যসাচী কাট আছে, এটা আপনার পিছনে ব্যাক পোর্শনটা।
এটা ব্যাক পোর্শনটা, প্যাডেড কালেকশন।
এর মধ্যেও প্রচুর কালার পাবেন। দেখেন পিঙ্ক ছিল, তারপরে দেখেন ব্ল্যাক কালার,
হুম, ব্ল্যাকটা কি ভালো লাগছে, এটা ব্ল্যাক যাচ্ছে। এগুলো কিন্তু মাল্টি কালার হিসেবে ইউজ করতে পারো।
নেক্সট আপনার এই কালারটা আসবে পার্পল, লাইট পার্পল, নেক্সট আপনার পিস্তা গ্রিন আসবে, তারপরে পিচ কালার আসবে, নেক্সট আপনার রেড কালার যাবে।
হুম, পিস্তা গ্রিন। হুম, আচ্ছা, বাহ।
কালেকশন যাচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক উপরে।
আচ্ছা, এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এটা হ্যান্ডওয়ার্ক, পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে।
আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো গলাতে আর হাতাতে কিন্তু হ্যান্ডওয়ার্ক যাচ্ছে।
এটা পুরো হ্যান্ডওয়ার্ক পুঁতি দেওয়া আছে। এটা দেখেন ফ্রন্ট, দেখেন এটা ব্যাক।
ওয়াও, ব্যাক পোর্শনটাও গর্জিয়াস। আমি হাতার কাজটা তোমাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ, আর এটা দেখেন হাতা কাজটাও খুবই সুন্দর করা আছে।
হুম, এটা কিন্তু পুরো অল ওভার হাতার হ্যান্ডওয়ার্কটা যাচ্ছে।
দেখেন এটা হাতা কাজ আছে,
ওয়াও, পুরো বিচিত্রা সিল্কের ওপর যাচ্ছে পিওর।
এটা পিওর বিচিত্রা সিল্ক উপরে ব্রাইডাল করা আছে, সব্যসাচী কাট। এটা ছিল পিঙ্ক কালার, সব্যসাচী, গ্রিন কালার,
আচ্ছা, ফ্রন্টের কাটটা কিন্তু সব্যসাচী কাট যাচ্ছে একদম। হুম,
নেক্সট আছে মেরুন কালার।
মেরুন কালার,
খুবই সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন। দেখেন হোয়াইট কালার,
হোয়াইট। হুম
নেক্সট আপনার আসবে গোল্ডেন,
হুম, এরপরে যাবে ইয়েলো।
তারপরে ইয়েলো যাবে, নেক্সট যাবে আপনার পার্পল কালার, তারপরে আসবে neon green, neon green colour.
হুম, আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে neon green. okay, আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা খুবই সুন্দর একটা কালেকশন।
পরে নেক্সট কালেকশন যাচ্ছে আপনার খাদি উপরে।
ওয়াও, এটা খাদির ওপর যাচ্ছে, খাদির ওপর যাচ্ছে কিন্তু এটা হল্টার নেক, ঠিক আছে।
এটা খাদি উপরে হল্টার নেক। হ্যাঁ, দেখেন এটা ফ্রন্ট পোর্শন আছে, আর ব্যাকে দেখেন খুবই সুন্দর কাজ করা আছে।
এটা ফ্রন্ট পোর্শনটা, আর এটা ওয়াও, ব্যাকের পোর্শনটা খুব সুন্দর। আমি একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই।
এর মধ্যে শুধু আপনার অফ হোয়াইট আসবে।
এটার মধ্যে শুধু অফ হোয়াইট যাবে, এটা কিন্তু পুরো যাচ্ছে ব্যাক পোর্শনের কাজটা খুবই গর্জিয়াস।
হ্যাঁ, শুধু কাজটা আপনার চেঞ্জ হয়ে যাবে, যেমনি এই কাজটা এসে যাবে,
হুম, আচ্ছা, কাজগুলো চেঞ্জ হবে বাট বেস কালার কিন্তু সেমই থাকবে।
হ্যাঁ এই কাজটা এসে যাবে, বেস কালার হোয়াইট থাকবে, আর এইগুলো কালার পিছনের কাজটা চেঞ্জ হয়ে যাবে।
বাহ, হুম হুম হুম, খুবই গর্জিয়াস কালেকশন। এই যে দেখতে পাচ্ছ পুরো ব্যাক পোর্শনের কাজ যাচ্ছে। এটাও আমি দেখাই একটু সামনে থেকে। এটা যাচ্ছে আরও একটা ডিজাইন, ঠিক আছে। এর ফ্রন্টের কাজটা কিন্তু একদম সিম্পল অ্যান্ড সোভার যাবে, ঠিক আছে।
ফ্রন্টটা প্লেন আছে, সামনে হুক দেওয়া আছে।
কোয়ালিটি নিয়ে তো আলাদা করে কিছু বলছি না আমি। এরপরে নেক্সট আরেকটা দেখাচ্ছি।
নেক্সট আছে এটাও হলটার নেক আছে, এটা জিপ দেওয়া আছে, চেন দেওয়া আছে।
এটাও হল্টারনেকের ওপর যাচ্ছে, বাট এটা কিন্তু জিপ কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন এটা ফ্রন্ট, এটা আপনার ব্যাক।
এটা ফ্রন্ট, ওয়াও, এটার ব্যাকটাও খুব সুন্দর।
এর ব্যাক কাটিংটা আলাদা রকম আছে একটা।
হুম, এটা দেখো ব্যাক পোর্শনটা, এই যে ব্যাকের কিন্তু ডিজাইনটা যাচ্ছে, খুব গর্জিয়াস কালেকশন যাচ্ছে। আর এগুলো সব প্রত্যেকটা তো সুতোর কাজ যাচ্ছে, তাই না?
হ্যাঁ, সুতোর কাজ, পুরো পিওর এমব্রয়ডারি আছে, এগুলো প্রিন্ট নেই, এমব্রয়ডারি পুরো।
পুরো সুতোর কাজ আর সিকোয়েন্স ওয়ার্কও যাচ্ছে, গোল্ডেন সিকোয়েন্সও যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আর এটা কিন্তু জিপ দেওয়া যাচ্ছে। এরপরে নেক্সট আরও একটা দেখাচ্ছি।
নেক্সট আপনার যারা প্যাডেড কমফোর্টেবল থাকে না তার জন্য নন প্যাডেড করা আছে।
হুম, নন প্যাডেড রয়েছে।
নন প্যাডেড উপরে বোট নেক, গ্লাস হাতা, নন প্যাডেড বোট নেক।
হুম, গ্লাস হাতার ওপর যাচ্ছে, বোট নেক, ঠিক আছে। পুরো অল ওভার কিন্তু এই কাজটা যাবে, ব্যাক পোর্শনেও কিন্তু সেম, ঠিক আছে। এরপরে নেক্সট মাসাবা যাচ্ছে।
এরপরে নেক্সট আপনার মাসাবা কাট। দেখেন খাদি উপরে মাসাবা কাট, এটা সামনের লুক আছে আর পিছনে পুরো বোট নেক আছে।
হুম, পিছন, বাহ।
আর হাতায় খুবই সুন্দর কাজ দেওয়া আছে।
আর হাতটা একটু দেখাতে বলবো দাদাকে। হুম,
হাতার মধ্যেও চার পাঁচ রকম আপনি কাজ পেয়ে যাবেন।
বাহ,
এটা জাস্ট আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, কাজ আরও পেয়ে যাবেন আপনি হাতাতে।
হুম, আচ্ছা, এরপরে নেক্সট
নেক্সট আপনার সব্যসাচী কাট আছে খাদির উপরে। দেখেন এটা খাদির উপরে সব্যসাচী কাট, এরও হাতায় কাজ আছে।
এটা খাদির ওপরে সব্যসাচী কাট। এটাও হাতাটাও আমি তোমাদেরকে দেখাবো। এটা এটার হাতাটাও খুব সুন্দর,
হ্যাঁ দেখেন হাতাটাও খুবই, প্রত্যেক ব্লাউজের হাতাটা খুবই সুন্দর আসবে।
হাতা সুন্দর। হুম, গর্জিয়াস কালেকশন, ঠিক আছে।
এই যে গেল নেক্সট কালেকশন,
আপনার চিকেন কারি উপরে মাসাবা কাট।
চিকেন কারির ওপর যাচ্ছে কিন্তু মাসাবা কাট।
হ্যাঁ, মাসাবা কাট, এটা পুরো হাতে ভালো সুতো কাজ করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে ছোট ছোট।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
আর এটা আপনার সামনের লুকটা আছে, মাসাবা কাটটা আছে।
এটার ফ্রন্টের লুকটা যাচ্ছে, এই যে মাসাবার যে ফিতেটা যাচ্ছে সেটা।
হ্যাঁ, আর এর মধ্যে দেখেন এটা হলো আপনার ব্যাক পোর্শন।
এটা পরে হচ্ছে ব্যাক পোর্শন। বাহ,
এবছর মাসাবা কাট অনেক ফেমাস আছে, তাই জন্য আপনার মাসাবা কাট পনেরো কুড়িটা ডিজাইন আমার কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম ফেমাস, বাহ, অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতের ডিজাইনটা, সিকোয়েন্সগুলো দেখো পুরো শাইন করছে।
হ্যাঁ, ওইটা চিকেন কারি উপরে ছিল।
ও আচ্ছা, পুরোটাই মাসাবাই যাবে।
হ্যাঁ, এটা আপনার হাকুবা উপরে গামছা দিয়ে মাসাবা আছে, গামছা।
ও আচ্ছা, এটা হাকোবার ওপর গামছা দিয়ে মাসাবা যাচ্ছে, সেম।
ব্যাকটা ওরকমই থাকবে, শুধু ফ্রন্টটা চেঞ্জ হয়ে যাবে। এটা আপনার গ্রিন কালার উপরে ছিল, হ্যাঁ ম্যাটেরিয়ালটাও চেঞ্জ হচ্ছে।
হুম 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 আর মেটেরিয়ালটা চেঞ্জ হচ্ছে।
দেখেন এটা রেড উপরে।
আচ্ছা, এরপরেও এটাও যাচ্ছে মাসাবা। বাহ,
তারপরে যদি অফ হোয়াইট লাগবে অফ হোয়াইটও পেয়ে যাবেন।
হুম বাহ,
দেখেন অফ হোয়াইট উপরে রেড আর গ্রিন কালার, আর নেক্সট আপনার ব্লু কালার।
হুম ব্লু কালার, খুব সুন্দর।
হচ্ছে আপনার জামদানি উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে জামদানির ওপরে, জামদানি বোটনেক প্যাডেড কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, এটা জামদানি বুটনেক প্যাডেড আছে, হাতায় লাল সুতা দিয়ে কাজ করা আছে, পুরো ওয়েভিং করা আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ হাতের ডিজাইনটা, এটাই কিন্তু জামদানির এক্স্যাক্ট কাজটা যাচ্ছে।
হ্যাঁ, এটা জামদানি, এটা আছে আপনার ব্যাক পোর্শনটা,
আর এটা যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শনটা। আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মানে গলার কাছে লেস ওয়ার্ক যাচ্ছে।
সামনে লেস দেওয়া আছে পুরো
হ্যাঁ, খুব সুন্দর। আমি একটু দেখাই তোমাদেরকে, এটা কিন্তু জামদানি ওয়ার্ক যাচ্ছে। আর ভেতরের মেটেরিয়ালটা কটন যাচ্ছে তো, ঠিক আছে।
কটন, কটন পিওর কটন আছে।
হুম
তারপরে আমাদের প্রত্যেক ব্লাউজে মার্জিন দেওয়া থাকে, এগুলো আপ টু ফর্টি টু অবধি স্টিচ করা যায়।
আচ্ছা, হুম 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 আচ্ছা দাদা, এই ব্লাউজটা একটু নিচ থেকে তুলে দেখাবেন, ঠিক আছে?
এর মধ্যে হ্যাঁ, এটা দেখেন, এটা আপনার লাল উপরে আছে, রেড কালার।
এটাও খুব সুন্দর লাগছে একদম। বাহ, এটা রেডের ওপর যাচ্ছে বলেই তুলে দেখাতে বললাম, ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, নেক্সট আপনার যাচ্ছে গ্রিন কালার উপরে।
এরপরে দেখতে পাচ্ছ বটল গ্রিন, এটার গলার ডিজাইনটা একটু আলাদা যাবে।
হ্যাঁ, একটু আলাদা আছে,
এটার পরে ব্ল্যাক, মানে এরকম এর তোমাদেরকে ডিজাইনসগুলো দেখানো হচ্ছে যে অ্যাভেলেবেল পেয়ে যাবে এগুলোর মধ্যে ব্ল্যাকের ওপর।
অনেকগুলো পেয়ে যাবেন। দেখেন এটা আপনার ব্ল্যাক উপরে আছে, আজরাক উপরে ফ্রিল হাতা।
আচ্ছা, নেক্সট যাচ্ছে আজরাকের ওপরে ফ্রিল হাতা, লেস দেওয়া যাচ্ছে বা ফি কাটিং যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আজরাক উপরে ফ্রিল হাতা, সামনে আপনার লেস দেওয়া আছে, আর পিছনে খুব সুন্দর একটা ভি নেক কাটিং করা আছে। এটা ব্যাক পোর্শনটা হচ্ছে, এটা ফ্রন্ট।
এটা ব্যাক পোর্শনটা, এটা ফ্রন্ট পোর্শনটা, ঠিক আছে। এরপরে নেক্সট আমি কালার অপশনস দেখাচ্ছি এগুলোর মধ্যে তোমাদেরকে।
এর মধ্যে কালার আছে মেরুন কালার, তারপরে ব্ল্যাক,
আচ্ছা, বাহ, ডিজাইন কিন্তু চেঞ্জ হবে।
তারপরে এটা ব্ল্যাক, প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে, ডিজাইন ওইটা থাকবে, প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে।
হুম সরি, ডিজাইন সেম থাকবে, প্রিন্ট চেঞ্জ হবে।
গ্রিন কালার, তিন চার রকম আপনার প্রিন্ট পেয়ে যাবেন এর মধ্যে।
বাহ,
দেখেন পিঙ্ক কালার, আর একটা এই পিঙ্কটা এসে যাবে।
প্রিন্ট কালার সবই কিন্তু আলাদা আলাদা হবে, কিন্তু ডিজাইন কিন্তু তোমরা সেম পেয়ে যাবে। যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্যাক পোর্শনটা যাচ্ছে।
কালেকশন যাবে আপনার জামদানি উপরে স্লিভলেস।
এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, জামদানির ওপরে স্লিভলেস।
হ্যাঁ, স্লিভলেস আছে, ভিতরে হাতা দেওয়া আছে। দেখেন এটা ফ্রন্ট, এটা ব্যাক।
হুম হুম এটা ব্যাক।
এর মধ্যেও আপনি চার পাঁচ রকম কালার পেয়ে যাবেন।
হুম
এখানে ব্ল্যাক ছিল, তারপরে আপনার গ্রিন, নেক্সট যাবে আপনার হোয়াইট কালার, তারপরে যাবে রেড কালার।
হুম হুম এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে রেড।
এছাড়াও অপশনস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, আজরাক উপরে নুডলস।
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, আজরাকের ওপর নুডলস, ঠিক আছে।
হ্যাঁ, নুডলস উপরে এটা ফ্রন্ট, এটা ব্যাক আছে।
এটা ফ্রন্ট পোর্শনটা গেল, এটা ব্যাক, এটা কি ব্যাক ওপেন যাচ্ছে দাদা?
ব্যাক, হ্যাঁ ব্যাক ওপেন আছে। এটা প্যাডেড আছে, এর মধ্যেও কালার পেয়ে যাবে, মাস্টার্ড টাইপের কালার আছে।
আর প্যাডেড কালেকশন যাবে কিন্তু, ঠিক আছে। এর মধ্যে কালার দেখাচ্ছি তোমাদেরকে। হুম, এই কালারটা মিষ্টি, এটা পিঙ্ক।
তারপরে আছে পিঙ্ক কালার, এর মধ্যে আরও একরকম প্রিন্ট আলাদা আছে, এরকম প্রিন্ট আসবে।
হুম, প্রত্যেক কটার প্রিন্ট কিন্তু তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে। হুম,
এর মধ্যেও আপনি চার পাঁচ রকম প্রিন্ট কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে নেক্সট।
মেরুন, তারপরে আছে গ্রিন কালার,
হুম,
আর নেক্সট আপনার ব্লু কালার আছে।
ব্লু কালার, ঠিক আছে।
নেক্সট যাবে আপনার ইক্কাত উপরে নুডলস।
আচ্ছা, ইক্কতের ওপর যাচ্ছে নেক্সট কালেকশন নুডল স্ট্রিপসের মধ্যে।
হ্যাঁ, এটা ইক্কাত, আগে আগে আজরাক ছিল, এটা ইক্কাত আছে। দেখেন এটা ফ্রন্ট আছে, এটা আপনার ব্যাক আছে।
আচ্ছা, ইক্কতের ওপর কিন্তু নুডল স্ট্রিপস, এটা ব্যাক পোর্শন ভি যাচ্ছে, ফ্রন্টও কিন্তু ভি যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ভিনেক উপরে। এর মধ্যে বিভিন্ন রকম কালার পাবেন, যেমনি হোয়াইট ছিল, এটা দেখেন পিঙ্ক কালার,
হুম, পিঙ্ক, এরপরে ইয়েলো, হুম,
তারপরে ইয়েলো কালার, নেক্সট যাবে আপনার গ্রে কালার,
অ্যাশ কালার। হুম,
নেক্সট আপনার হালকা গ্রিনের উপরে আসছে, তারপরে রেড কালার,
বাহ, কালারটা সুন্দর, ব্লু কালার, খুব সুন্দর প্রত্যেক কটা কালার অপশন।
এটা ব্লু কালার আসবে।
আচ্ছা, তোমাদেরকে বললাম এটা কিন্তু প্যাডেড কালেকশনের ওপর যাবে। আচ্ছা, এগুলো নন প্যাডেডের ওপর হয় কি?
নন পেডেড আপনার বোটনেক আসবে।
হয় না নাকি? ও, বোট নেক যাবে, ঠিক আছে।
হচ্ছে আপনার বানারসি উপরে জামদানি ওয়ার্ক।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে বেনারসির ওপর জামদানি।
হ্যাঁ, এটা বেনারসি উপরে জামদানি। এটা আপনার ফ্রন্ট আছে
আর তোমরা দেখতে পাচ্ছ গলার কাছে কিন্তু,
আর এটা আপনার ব্যাক আছে। গলার পাশে পুরো লেস দেওয়া আছে।
আচ্ছা গলার কাছে কিন্তু তোমরা লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছ, ব্যাকেও লেস ওয়ার্কটা অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, তারপরে দেখেন এটা গ্রিন কালার,
ব্যাকের কাটটা কিন্তু ভীষণ সুন্দর। এটা যাচ্ছে নেক্সট কালার গ্রিনের ওপর, এরপরে যাচ্ছে হচ্ছে স্কাই, হুম, পরে যাচ্ছে পিঙ্ক।
তারপরে যাবে আপনার স্কাই ব্লু উপরে, নেক্সট আপনার পিঙ্ক আসবে,
আচ্ছা, এরপরে নেক্সট যাবে হচ্ছে ব্লু।
নেক্সট আপনার ব্লু আসবে।
বাহ,
আর যদি এর মধ্যে আপনার নন পেডেড লাগবে, নন পেডেডও পেয়ে যাবেন, এটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম, নন প্যাডেডের মধ্যেও কিন্তু এই কালেকশনসটা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই কালার কালার সেটিং এটাই আসবে, শুধু প্যাটার্নটা আলাদা।
এই সেমই কালার, জিনিসটা সেম, কিন্তু নন প্যাডেড কালেকশন।
এটা ফ্রন্ট হুক আছে, ওটা ব্যাক হুক ছিল।
হুম, আচ্ছা, ও আচ্ছা, এটা ফ্রন্টে হুক, ওটা ব্যাকে।
এটা ব্যাক, হ্যাঁ এটা ফ্রন্ট হুক, এটা ব্যাক হুক।
হুম হুম হুম, ঠিক আছে।
এর মধ্যেও আপনি পাঁচ রকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা, আর খুলতে হবে না, ওপর থেকে হ্যাঁ দেখিয়ে দিন।
ব্লু কালার, Green colour, এটা রয়্যাল ব্লু আর রেড কালার।
green colour. আচ্ছা
নেক্সট যাচ্ছে আপনার কালামকারি উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু কলমকারির ওপর, দেখতে পাচ্ছ নন প্যাডেড কালেকশন যাচ্ছে বোট নেকের ওপর, গ্লাস স্লিভস।
হ্যাঁ, এটা নন পেড বোট নেক, এটা কিন্তু প্রিন্ট নয়, এটা পিওর কালামকারি উপরে আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা প্রিন্ট নয়, এটা পিওর কলমকারির ওপরেই যাচ্ছে, দেখতে পাচ্ছ বোট নেকের ওপরে।
হ্যাঁ, এটা আপনার বোট নেক উপরে, এটা আপনার ব্যাক, এর সামনে হুক আসবে।
এটা ব্যাক পোর্শনটা, ঠিক আছে। এর মধ্যে তোমাদেরকে আমি, ও আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট হুক যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রন্ট হুক আছে। এর মধ্যে কালার পেয়ে যাবেন, দেখেন এই কালারটা আসবে, তারপরে আপনার একটা গ্রিন আসবে, এটা আপনার ইয়েলো আসবে, এটা মেরুন টাচ আসবে, এখানে চকলেট কালার, তারপরে পার্পল কালার, আর নেক্সট আপনার মেহেন্দি গ্রিন।
হুম হুম, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হুম হুম, হুম,
এই কটা কালার আছে।
খুব সুন্দর। এগুলো কিন্তু নন প্যাডের মধ্যে গেল।
হচ্ছে আপনার হাকুবা উপরে গামছা।
আচ্ছা, নেক্সট যাচ্ছে হাকোবার ওপরে গামছা, ঠিক আছে।
হ্যাঁ, হাকুবার উপরে গামছা, এটা বর্ডার দেওয়া আছে, দেখেন এখানে পুরো বর্ডার দেওয়া আছে, আর সাইডে আপনার গামছা দেওয়া কাজ করা আছে।
হুম, আচ্ছা, এটা বর্ডার যাচ্ছে আর সাইডে কিন্তু গামছার প্যাটার্নটা যাচ্ছে।
হ্যাঁ দেখেন এর মধ্যে এটা ফ্রন্ট হলো, সরি ব্যাক, এটা এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, পিছনেই কাজ পাবেন আপনি।
এটা এটা ব্যাক পোর্শনটা হলো আর এই ফ্রন্ট পোর্শনটা বোট নেক গ্লাভ স্লিভসের মধ্যে আছে। আচ্ছা, এরপরে নেক্সট,
এটা হোয়াইট ছিল, এটা রেডের উপরে আছে।
বাহ,
নেক্সট আপনার হোয়াইট উপরে ব্লু আছে,
মানে প্রত্যেকবারই কোমল ট্রেডিং করতে আসলে কিন্তু তখন আলাদা আলাদা কালেকশনই দেখতে পাচ্ছি, মানে রিপিট কোনো কিছু হবে না কিন্তু।
আর নেক্সট আপনার রেড উপরে ব্লু আছে।
আর যেহেতু পুজো সামনে, তোমরা কিন্তু ওয়াও, তোমরা কিন্তু এই টাইপের প্রচুর কালেকশনস পাবে।
হ্যাঁ, এটা রেড উপরে। এর মধ্যে এর মধ্যে আর একটা ডিজাইন আসবে, এটা আপনার পিছনে, হ্যাঁ একটা এটা আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা তো একটা ডিজাইন দেখালাম তোমাদেরকে, এরপরে আলাদা ডিজাইন যাচ্ছে এটা, ঠিক আছে।
দেখেন এটা এর ফ্রন্ট লুক আছে, আর পিছনে দেখেন একটু ভালো, দেখেন এটা ব্যাক লুক আছে, সামনে পিছনে কাট বাটন দেওয়া আছে।
বাহ, এটা ফ্রন্ট লুকটা যাচ্ছে আর ব্যাক লুকটা তোমরা জাস্ট দেখো। ওয়াও, হুম হুম হুম, খুব সুন্দর। দাদা একটু ব্যাক লুকটা একটু আরেকবার নিচ থেকে তুলে দেখাবেন?
এর মধ্যে হ্যাঁ
আচ্ছা, ব্যাক লুকটা আরেকবার দেখাই তোমাদেরকে। বাহ, সুন্দর।
এর মধ্যেও কালার পেয়ে যাবেন।
এর মধ্যেও কালার অ্যাভেলেবেল থাকবে
দেখেন আরেকটা কালার আছে গ্রিন কালার।
গ্রিনের ওপর।
কালার আরও থাকে, এখন শেষ আছে তাই জন্য দেখাতে পারছি না, কিন্তু কালারগুলো আরও হচ্ছে, আরও কালেকশনগুলো হচ্ছে, প্রচুর কালেকশন আসবে।
হুম হুম, আচ্ছা, এটার মধ্যে অন্য একটা ডিজাইন।
তারপরে একটা এটা আলাদা ডিজাইন, দেখেন এটাও গামছা গোবর আছে, এটা আলাদা ডিজাইন, এটা আপনার ফ্রন্ট আছে, এটা ব্যাক আছে।
আচ্ছা, হুম হুম, এটা ফ্রন্ট হুকটা আর এরপরে আছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে।
এর মধ্যেও আট দশ রকম কালার পেয়ে যাবেন আপনি। আপনার বিচিত্রা সিল্ক উপরে মাসাবা,
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে বিচিত্রা সিল্কের ওপর, এটাও কিন্তু মাসাবা কাট যাচ্ছে।
হ্যাঁ বিচিত্রা সিল্ক উপরে মাসাবা কাট। দেখেন এটা ফ্রন্ট, এটা আপনার ব্যাক পোর্শনটা, সামনে,
এটা ফ্রন্টটা আর এপাশে হচ্ছে ব্যাকটা। এবছর পুজোতে মাসাবা কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড থাকবে দাদারা বলছেন।
হ্যাঁ সামনে খুবই ভালো লেস দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, এর মধ্যে কালার দেখাচ্ছি, ব্ল্যাক যাবে,
এর মধ্যে কালার প্রচুর পাবেন। দেখেন ব্ল্যাক কালার, ইয়েলো কালার,
বাহ,
নেক্সট আপনার পার্পল,
হুম, আর এগুলো মেটেরিয়াল কিন্তু বিচিত্রা সিল্কের ওপর যাচ্ছে।
এটা বিচিত্রা সিল্ক, দেখেন এটা পিঙ্ক কালার, এটা কার্বন ব্লু আসবে এর মধ্যে।
এরপরে পিঙ্ক, ও আচ্ছা, ওয়াও, কালারটা খুব সুন্দর।
এই কালারটাও খুবই ডিমান্ডে থাকে, হ্যাঁ কার্বন ব্লু।
এটা কি কার্বন ব্লু? আচ্ছা, হুম,
দেখেন গোল্ডেন কালার, নেক্সট আপনার রেড কালার, তারপরে আসবে আপনার হোয়াইট কালার, আর নেক্সট আসবে গ্রিন কালার।
আর নেক্সট যাবে হচ্ছে বটল গ্রিন। অনেকগুলো অপশনস পেয়ে যাবে অ্যাভেলেবেল। এছাড়াও রয়েছে নতুন নতুন কালেকশনস প্রচুর এসছে, আমি তোমাদের সাথে সব শেয়ার করব আজকের ভিডিওতে না, এর পরের ভিডিওতে নতুন প্রচুর কালেকশনস থাকবে। আশা করছি ভালো লাগছে কালেকশনসটা, এতটা যখন দেখে ফেলেছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
নেক্সট যাচ্ছে আপনার কাশ্মীরি কড়ি উপরে, দেখেন এটা কাশ্মীরি কড়ি, কড়ি কড়ি, দেখেন এটা ব্যাক আছে, হ্যাঁ এটা লটকানের উপরে কড়ি দেওয়া আছে, এটা ফ্রন্ট পোর্শনটা, হ্যাঁ ফ্রন্টে আসবে আর হোয়াইট কালার,
এরপরে নেক্সট কি যাচ্ছে? কাশ্মীরি কড়ি কালেকশন। ও আচ্ছা, কাশ্মীরি কড়ি কালেকশন যাচ্ছে। এটা লটকনের মধ্যেও যাচ্ছে, আর এটা নিচের দিকেও দেখতে পাচ্ছ ফ্রন্টে, সেখানেও কিন্তু কড়ি যাবে। হুম, এটা হোয়াইটের ওপর যাচ্ছে।
তারপর আছে পার্পল কালার, নেক্সট নেক্সট যাবে আপনার navy blue, next kerosene blue,
হুম, Navy blue, kerosene blue আর গোল্ডেন কালার।
তারপরে যাবে আপনার গোল্ডেন কালার, আর নেক্সট আসছে রেড কালার।
এরপরে নেক্সট যাবে হচ্ছে রেড কালারের ওপর, ঠিক আছে। এছাড়াও অপশনস পেয়ে যাবে।
হ্যাঁ, এছাড়া অপশনও পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরেও আরেকটা কড়ি দেখানো হচ্ছে। আগেটা তো গ্লাস স্লিভসের ওপর দেখানো হলো, এরপরে হচ্ছে স্লিভলেসের ওপর যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনার স্লিভলেস আছে। দেখেন, এর মধ্যে সেম প্যাটার্ন আছে, শুধু স্লিভলেস আছে, ভিতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, যেগুলো স্লিভলেস তোমরা দেখছো সেগুলো কিন্তু ভেতরে স্লিভস পেয়ে যাবে, same colour options যাবে।
হ্যাঁ, কালার অপশন সেম পাবেন, white colour, kerosene blue colour,
আচ্ছা, কেরোসিন ব্লু যাচ্ছে, নেভি ব্লু যাচ্ছে, হ্যাঁ।
আর নেভি ব্লু আছে, গোল্ডেন,
এরপরে নেক্সট গোল্ডেন,
নেক্সট আপনার গ্রিন কালার,
আচ্ছা,
তারপরে আপনার pink colour,
হুম,
next red colour,
red colour,
আর একটা আসবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক।
কালেকশন আপনার যাচ্ছে মিনি ব্রাইডাল উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু মিনি ব্রাইডালের ওপর দেখতে পাচ্ছ, স্লিভলেস যাচ্ছে, এগুলোর কিন্তু স্লিভস রয়েছে, ফ্রন্ট আর ব্যাক কিন্তু কাজ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, মিনি ব্রাইডাল, এটা ফ্রন্ট লুক, এটা ব্যাক লুক। হ্যাঁ, স্লিভ রয়েছে, এর মধ্যে গ্লাস হাতা রয়েছে, ভিতরে গ্লাস হাতা দেওয়া আছে।
ও আচ্ছা, এগুলো গ্লাস হাতা যাচ্ছে। এরপরে যাচ্ছে হচ্ছে ব্ল্যাক।
তারপরে আছে আপনার ব্ল্যাক কালার,
হুম,
নেক্সট আপনার ব্লু কালার,
খুব সুন্দর লাগছে ব্লুটা। এরপরে পিঙ্ক, হুম,
pink, kerosene blue,
আচ্ছা,
নেক্সট যাবে রেড কালার,
রেড কালার,
তারপরে পিস্তা গ্রিন, আর নেক্সট আপনার মেরুন কালার।
হুম, এরপরে যাচ্ছে মারুন। আচ্ছা, আজকের ভিডিওর কিন্তু লাস্ট কালেকশন যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, এটা
দাদা একটু দেখান কি আছে।
এটা আপনার নবরাত্রির উপরে মাল্টি কালার আছে, সিল্ক ব্রাইডাল, নবরাত্রি স্পেশাল আছে, এটা সিল্ক ব্রাইডাল আছে।
আচ্ছা, এটা কি যাচ্ছে? আচ্ছা, নবরাত্রি স্পেশাল যাচ্ছে, এটা মাল্টি কালারের ওপর যাচ্ছে, এটা ফ্রন্ট যাচ্ছে আর এটা যাচ্ছে ব্যাক, ব্যাকটা ভি যাবে, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক বোথ ভি।
হ্যাঁ, এটা ফ্রন্ট, এটা আপনার ব্যাক আছে, এর মধ্যে সব মাল্টি কালার আসবে।
আর এর মধ্যে কিন্তু স্লিভস পেয়ে যাবে, গ্লাস হাতা।
হ্যাঁ, গ্লাস হাতা দেওয়া আছে। দেখেন, এটা আপনার পিঙ্ক কালার,
আর এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে, পিঙ্ক,
তারপরে আসবে golden colour,
golden colour,
next আপনার রেড কালার,
হুম, এরপরে আছে হোয়াইট,
তারপরে হোয়াইট কালার, তারপরে আপনার আসবে কালার, এবার তুতে কালার, নেক্সট যাচ্ছে আপনার গ্রিন কালার।
তুতে রং, তুতে। এরপরে নেক্সট যাচ্ছে গ্রিন। তো আজকে কিন্তু প্রচুর কালেকশনস তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এছাড়াও কালেকশনস আরও আসতে থাকবে।
এছাড়া কালেকশন আসবে, আর যারা আসতে পারবে না ওরা ভিডিও কল করে দেখতে পারবেন।
হুম, যারা আসতে পারছো না minimum order five thousand, আর যারা আসতে পারছো না ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখতে পারবে।
মিনিমাম অর্ডার আছে five thousand, five thousand আছে। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
হ্যাঁ।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।